নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে একেবারে রয়েছি ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বেলিয়াঘাটায়। আর যেখানে দেখতেই পাচ্ছেন একেবারে রাস্তার ধারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ধারে রয়েছে বিভিন্ন ধরনের ইমারতি দ্রব্য, ইট, বালি, স্টোনচিপ থেকে শুরু করে আরও অন্যান্য জিনিসপত্র, সেইগুলিকে কিন্তু একেবারে দাসপুর থানার পুলিশ স্বয়ং একেবারে দেখতে পাচ্ছেন জেসিবির মাধ্যমে সরিয়ে দেওয়া হচ্ছে। আর এরই জেরে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে কিছুক্ষণের জন্য যানজট চলছে। সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। একেবারে বেলাঘাটে সকাল সকাল থেকেই শুরু হয়েছে এই অভিযান। এছাড়াও যে সমস্ত হোর্ডিং একেবারে দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখতে পাচ্ছি যেটা রাস্তার ধারে যে সমস্ত হোর্ডিংগুলি ছিল সেগুলো কিন্তু খোলার খোলা হচ্ছে। স্বয়ং রয়েছেন দাসপুর থানার ওসি অঞ্জনী তিওয়ারি এবং সেকেন্ড অফিসার তরুণ হাজরা এবং অন্যান্য আরও অফিসার এবং পুলিশ কর্মীরা রয়েছেন। একেবারে সরজমিনে খতিয়ে দেখে কিন্তু খোলা হচ্ছে, খোলার কাজ চলছে, সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। আর এরই জেরে আমি দেখানোর চেষ্টা করবো ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে এই মুহূর্তে কিছুক্ষণের জন্য যানজট চলছে, কারণ যেহেতু রাস্তার উপরে জেসিবি নামিয়ে এইভাবে কাজ চলছে, তারই জন্য কিন্তু যান চলাচল একটু ব্যাহত হচ্ছে। হলেও কিন্তু কিছুক্ষণের মধ্যে আবারও স্বাভাবিক হবে, সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। আর এই পুলিশের এই উদ্যোগে একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রী তারা কিন্তু খুবই খুশি হয়েছেন। আমি জানার চেষ্টা করব। একেবারে দেখছি একেবারে দাসপুর থানার পুলিশ স্বয়ং নেমেছে, যে রাস্তার ধারে যে সমস্ত ইমারতের দ্রব্যগুলি ছিল সেগুলিকে জেসিবি দিয়ে সরাচ্ছে। কি বলবেন?
আমি বলবো এটা নিঃসন্দেহে খুব ভালো কাজ, কেন যেভাবে দুর্ঘটনা ঘটে আর দাসপুর প্রশাসন, দাসপুর থানা প্রশাসন, ওসি সাহেব নিজে থেকে যে রাস্তা পরিষ্কার করছে, এতে মানুষের জীবনের একটা সুরক্ষা হবে এবং এটা অত্যন্ত মানে আনন্দের সঙ্গে আমি বলছি যে রাস্তা পরিবেশ মুক্ত থাকুক, রাস্তা ভালো থাকুক, জনসাধারণ যাতে ভালোভাবে যেতে পারে, পাবলিককে কোনো অসুবিধা না হয়, বিশেষ করে দুর্ঘটনা থেকে যাতে সুস্থভাবে মানুষ জীবনযাপন করতে পারে। আমি এই জন্য বলবো দাসপুর থানার যে উদ্যোগ নিয়ে যে রাস্তা সংস্কার করছে এবং রাস্তার থেকে সমস্ত মালপত্র সরিয়ে নিচ্ছে, অজস্র ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, এখানেই বাড়ি।
এখানে বাড়ি? একেবারে একজন সাধারণ মানুষ তিনি কিন্তু এখানে ছিলেন, তিনি জানাচ্ছিলেন যে এই উদ্যোগ একেবারে খুব ভালো উদ্যোগ, কারণ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যেভাবে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে, এই নির্মাণ দ্রব্য যে সমস্ত বালি থেকে শুরু করে ইট, স্টোন চিপ এই ধরনের জিনিসপত্র থাকে, সেগুলিকে কিন্তু একেবারে দখলমুক্ত করা হচ্ছে। সেই ছবি এতক্ষণ দেখছিলেন স্থানীয় সংবাদের পর্দায়।
দাঁড়া, বাইকটা উঠতে হবে, বাইকটা লি অনেকটা দূরে, মেশিনটা নিয়ে যাবে।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে এই ধরনের অভিযান চলবে বলে জানিয়েছেন দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি। বেলাঘাটে এই মুহূর্তে যে সমস্ত ইমারতি দ্রব্যগুলি ছিল সেগুলি কিন্তু সরানোর পরে আবারও নিমতলার দিকে যাচ্ছে। যতটা থানা রয়েছে দাসপুর থানা, সেই এরিয়ার মধ্যে দাসপুর থানা এই উদ্যোগ শুরু করেছে। কাল থেকে আমরা স্থানীয় সংবাদের পর্দায় দেখিয়েছি যে সমস্ত ইমারতি দ্রব্যগুলি থাকে ছিল সেগুলি কিন্তু কাল থেকে সরানোর কাজ শুরু হয়েছে। আজ সকাল থেকে একেবারে স্ব স্বমহিমায় কিন্তু নেমেছেন দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি এবং সেকেন্ড অফিসার তরুণ হাজরা। এই উদ্যোগকে কিন্তু সাধারণ মানুষ সাধুবাদ জানাচ্ছেন।
এটা যাওয়া যাবে না তাহলে যেখানে মেশিন সেখানে লাইট দেখানো।